আসসালামু আলাইকুম। তীব্র গরম এবং অনাবৃষ্টির কারণে শ্রীপুরের যে জনজীবন অতিষ্ঠ হয়ে পড়েছে এবং তীব্র তাপদাহ যে চলমান রয়েছে, সে উপলক্ষে কিন্তু শ্রীপুরে আজ দ্বিতীয় দিনের মতো যারা শহরে জীবন জীবিকার জন্য এসেছেন, সেই ভ্যান চালক, ইজি বাইক চালক এবং বিভিন্ন পথচারীর হাতে কিন্তু ঠান্ডা কোমল পানি এবং স্যালাইন তুলে দেওয়া হচ্ছে। এখানে উপস্থিত রয়েছেন শ্রীপুর উপজেলা সদর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান জনাব মশিয়ার রহমান, শ্রীপুর ইউনিয়নের বিভিন্ন সমাজ সেবক বৃন্দরা রয়েছেন। আমরা দেখছি যারাই পথচারী এই তীব্র রোদে কষ্ট করে আসলে শহরে ছুটে বেড়াচ্ছেন এবং জীবিকা অন্বেষণে বেরিয়েছেন, তাদের হাতে কিন্তু আসলে খাবার স্যালাইন এবং পানি তুলে দেওয়া হচ্ছে। এ সময় উপস্থিত ছিলেন শ্রীপুর ১, ২ ও ৩ নং ওয়ার্ডের মহিলা সংরক্ষিত আসনের ইউপি সদস্য মোসাম্মদ রহিমা ব্যঞ্জন, স্বেচ্ছাসেবক লীগ নেতা মোহাম্মদ আকিদ মোল্লা সহ স্থানীয়রা। দ্বিতীয় দিনের কার্যক্রমে প্রায় ১০০ পথচারীর হাতে খাবার স্যালাইন ও কোমল পানি তুলে দেওয়া হয়।
এই মেম্বার, তুই আসেন, পানি নিয়ে যান। হ্যাঁ।
রহমান রাহিম। মূলত আমরা জানি যে বর্তমানে প্রচণ্ড তাপদাহ, এই তাপের মধ্যে যারা ভ্যান চালক, রিক্সা চালক, অটো, ইজি বাইক চালক, তারা অত্যন্ত এই গরমের ভিতর কষ্টের মধ্য দিয়ে তারা জীবিকা নির্বাহ করছে। আমরা সেই দিকে লক্ষ্য করে মানবতার সেবার জন্য আমরা স্যালাইন এবং পানি বিতরণ করছি তাদের মাঝে। তা আমি মনে করি যে সারা বাংলাদেশে যারা মানুষ যদি এর জন্য এগিয়ে আসে, এই সমাজ সেবার জন্য বা সাধারণ মানুষের পাশে থেকে তাদেরকে যতটুকু উপকার করা যায় স্যালাইন এবং পানি দিয়ে, আমি বিশ্বাস করি তারা যদি এইভাবে এগিয়ে আসে তাহলে সারা বাংলাদেশের জন্য সাধারণ মানুষের অনেক উপকার হবে বলে আমি মনে করি।